হ্যালো বন্ধুরা, Sabujer Khoje পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। আপনিও কি বাড়িতে ড্রাগন গাছ লাগাতে চান? ড্রাগন গাছের চারা কিভাবে লাগাতে হয় তা বুঝতে পারছেন না? তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওতে আমি দেখাবো ড্রাগন গাছের চারা কিভাবে লাগাতে হয়, মাটিতে কি কি সার দিতে হয়, মাটি কেমন হওয়া উচিত, এই সব কিছু তথ্য এই ভিডিওতে পাবেন। ভিডিওতে ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার ও কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আর যদি আপনি এই চ্যানেলে নতুন এসে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। চলে আসি মূল ভিডিওতে। ড্রাগন গাছের চারা রোপণের ক্ষেত্রে মাটি তৈরি খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই চারাটি রোপণের জন্য আমি বেলে 10 মাটির সঙ্গে কিছু কাঠের গুঁড়ো মিশিয়ে নিয়েছি। কাঠের গুঁড়ো বা ধানের তুষ মাটিতে মিশিয়ে নিলে মাটি খুব নরম ও ঝুরঝুরে হয়ে থাকে, গাছের শিকড় খুব দ্রুত ছড়িয়ে পড়ে। এই মাটির সঙ্গে মিশিয়েছি পেঁয়াজের খোসা, ডিমের খোসা আর মিশিয়েছি নিমখোল। নিমখোল মেশালে পোকা মাকড়ের উপদ্রব কমে। এছাড়া এটি জৈব সার হিসাবে কাজে লাগে। এই উপাদানগুলির সঙ্গে কিছু বাড়ির ব্যবহৃত চা পাতা এবং এক বছরের পুরনো গোবর সার ভালো করে মিশিয়ে নিয়েছি।
এবার আসি টবের কথায়। যে টবে গাছ লাগানো হবে সেই টবে অতিরিক্ত জল নিষ্কাশনের জন্য যথেষ্ট ফুটো থাকতে হবে। টবের এই ফুটোগুলির মুখে একটি করে মাটির প্রদীপ উল্টো করে বসিয়ে দিলাম। এরপর টবের একটি বাঁশ বসিয়ে দিয়ে সার মিশ্রিত মাটি টবের অর্ধেক পর্যন্ত ভরে দিলাম। আমার এই ড্রাগন চারাটির পাশ থেকে আরও একটি চারা বেরিয়েছে। এই চারাটিকে কেটে নিয়ে কাটা অংশে একটু হলুদের গুঁড়ো জলে মিশিয়ে লাগিয়ে দিলাম। এরপর ছোট পাত্র থেকে চারাটিকে খুব সাবধানে বের করে নিয়ে বড় টবে লাগিয়ে দিয়ে জল দিয়ে দিলাম।